অরিজিনাল কালীবাস বারোটা।
একবার কালো কিসকিসে।
হ্যাঁ,
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি বাউশ মাছের পোনা, বাউশ মাছের ব্রুড, যে মাছ থেকে ডিম সংগ্রহ করা হয়।
এটি দিয়ে দেবো, এটি পুকুরে দিয়ে দেবো।
এই যে এগুলো হচ্ছে বাউশ মাছ, এই দেখেন মাছ বাছাই করা হচ্ছে। যে সমস্ত মাছের ডিম আসবে সেই মাছগুলো বাইসা বাইসা রাখা হচ্ছে।
গাড়ি সব থাকবো, তোরা গাড়ি থাকবো,
দেখেন যারা বিশেষ করে
গাড়ি
মাছ চাষ করে থাকেন, যারা বাউশ মাছ কি দেখেন
এটা তোর
ফাঙ্গাস।
নাই বা দেখতেছেন, দেখেন বাউশ মাছ কিন্তু এরকম কালো থাকে। দেখেন অরিজিনাল বাউশ ডিমের জন্য বাছাই করে রাখা হচ্ছে, ডিম আসবে, এখন মাছগুলো সেট করা হচ্ছে। মাছগুলো দেখতে খুবই সুন্দর, দেখেন। ওয়াও! যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, বাউশ মাছের রেণুপোনা সংগ্রহ করতে চান, ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল বাউশ মাছের পোনা রেণু ক্রয় করতে পারবে। আর এখানে যে মাছগুলো বাছাই করা হচ্ছে, এই মাছগুলো ডিমের জন্য, যে মাছগুলো বড় বড় মাছ রয়েছে সেই মাছগুলো ডিমের জন্য রাখা হচ্ছে।
ডিম দিব সব মাছে। হ্যাঁ, সব মাছে ডিম দিব।
আর যে সমস্ত মাছ ছোট সেগুলো বিক্রি করে দেওয়া হবে।
ওই জন্য ভাই কেন ওই জন্য খুব মাছ
দেখেন মাছ, অনেক মাছ চাষি বাইরে রয়েছেন পুকুরে এই মাছের গুলো চাষ করতে চান, সে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাষ করতে পারেন।
দেখতে দেখতে ব্যবসা তারা মনে লগে না, এরা মনে আমি বাস দেওয়ার ব্যবসা নিতে
বাউশ মাছ চাষ করা পুকুরের জন্য অনেক ভালো, কেননা বাউশ মাছের দাম মোটামুটি বাজারে ভালো রয়েছে, প্রায় 200 থেকে 250 টাকা কেজি বিক্রি করা হয় পার কেজি।
হ্যাঁ,
কই আছো?
দেখেন বাউশ মাছ,
দিয়ে দেবো, দিয়ে দাও।
নাই দরকার না, হেতালে লইব
যারা যারা মাছ চাষি ভাইয়েরা মাছ চাষ করে থাকেন
পাড়াই
আলা না কালী সারি দিবার লাগা।
তারা অবশ্যই বাউশ মাছ চাষ করবেন, কেননা বাউশ মাছ চাষে অনেক লাভ।
তার ডর দিন আমরা বাস কয়টা দিছেন? একটা দিছেন বলছি না, দিয়ে দাও।
অরিজিনাল কালী ডিম দিব হয়ে করতেছে, মিল করে দেখবার না ওরা যদি খান
আর বাউশ মাছটা একটু দেখা যায় বড় হয় একটু সময় নিয়ে, যেরকম এক বছরে একটা বাউশ প্রায় 1 কেজি বা 1 কেজি 200 গ্রাম ওজন হয়।
মিল 30-35।
আর মূলত দেখা যায় যারা বাউশ চাষ করে তারা পুরাতন পোনা চাষ করতে পারেন।
কালী বাস দিন মিল করে শুনুন, এটা হেঁটে দিবে
কোনটাতে এটা এই বস্তা করে দিন।
আর যে কোনো মাছ চাষি ভাই ও খামারি ভাইয়েরা,
হেঁটে। কালী বাস সারি দিবার কইছে, দেখি দিন কয়টা দিন কোন দিন।
বস্তা আমরা গুনে নিও।
গঞ্জা হ্যাঁ।
যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, যেগুলো মাছ দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কয়টা একসাথে যাবো না, আরেক চালা লাগবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কালীগঞ্জ ক্রস।